হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ। তবে সবাইকে কাছে এবং দূরের দেশ এবং প্রবাসী ভাই এবং বোনদেরকে, সব মুসলিম উম্মাদদেরকে জানাই ঈদ মুবারক। সবাই ভালো থাকার জন্য চেষ্টা করবেন। তো কোনো পার্শ্ববর্তী যদি কোনো মানুষ যদি ক্ষতিগ্রস্ত, তাহলে তাদেরকে সহযোগিতার চেষ্টা করবেন। একটা জিনিস মনে করবেন, মানুষ মানুষের জন্য, মানুষ আল্লাহ সৃষ্টি করছে, মানুষ মানুষের জন্য। একটা মানুষ যদি কোনো কিছু করতে চাইলে কোনো মানুষের সহযোগিতা ছাড়া করতে পারে না। অবশ্যই একজন মানুষ কোনো বিপদগ্রস্ত যদি হয়ে থাকে, অবশ্যই কোনো একটা মানুষের সহযোগিতা অবশ্যই নিতে হবে। তো আরেকটি কথা হচ্ছে, সামনে ঈদ আসতেছে, তো বিভিন্ন জনের বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন মেয়েদের নিয়ে টিকটকের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে ফেসবুকে বিভিন্ন জায়গার রোস্টার করে, বিভিন্ন ধরনের ইভটিজিং ভিডিও করে। তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের মতো কিছু যারা ছেলেরা আছে, সামনে ঈদ ঈদ আসতেছে, ঈদের সময়ও যেন আপনারা মান সম্মান নিয়ে সুন্দর করে বেঁচে থাকতে পারেন, মান সম্মান নিয়ে বাঁচতে পারেন, কোনো সমাজের সাথে কোনো মানুষের সাথে যেন বিচ্ছেদ না হয়, কোনো ঝামেলা না হয়, এরকম করে সবার মতো করে ঈদ কাটাবার জন্য সবাই চেষ্টা করবেন। তো শুরুতে একটা কথা বলে দিচ্ছি, এই সামনে ঈদের মধ্যে কোনো মেয়েদের নিয়ে রোস্টার করবেন না, কোনো মেয়েদের নিয়ে ইভটিজিং ভিডিও বানাবেন না। মেয়েরা হয়তো আমাদের বোন হতে পারে, মেয়েরা হয়তো আমাদের মা হতে পারে, মেয়েরা হয়তো আমাদের দাদি হতে পারে, মেয়েরা হয়তো আমাদের বউ হতে পারে, মেয়েরা আমাদের নানি হতে পারে, চাইতে গেলে ইত্যাদি যাবতীয় মেয়েরা হচ্ছে আমাদের সব কিছু বলতে গেলে। তো মেয়েরা যদি কোনো ধরনের দোষ যদি থাকে, সেই দোষটা যদি সে কোনো একদিনে যদি বুঝতে পারে, অবশ্যই সে ভুল বুঝতে পারলে সে আস্তে আস্তে ভালো হয়ে যাবে। কোনো ছেলেরা মেয়েদেরকে জ্ঞান দেবেন না, মেয়েদের জ্ঞান অনেক জ্ঞান আছে। তো ঈদের মধ্যে যারা আপুরা আছেন তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছি, আপনারা সামনে ঈদ আসতেছে, আপনাদের ফ্যামিলির মা বাবার মান সম্মান যেন নষ্ট না হয়, আপনাদের ভাই বোন যারা আছে তাদের মান সম্মান যেন নষ্ট না হয়, এরকম করে ঈদের মধ্যে চলাফেরা করবেন। অপরিচিত অপরিচিত বন্ধুর সাথে আপনারা মিলামেশা করবেন না, কারণ ঈদের মধ্যে বিভিন্ন মানুষ সজাগ থাকে। কোনো একটি সামান্য যদি এই ভিডিও যদি ভাইরাল হয়, সারা বাংলাদেশে সারা বিশ্ব ওয়ার্ল্ডে ভাইরাল হয়ে যায়। সেই জন্য যারা মেয়েরা আছেন টিকটকের মধ্যে বিভিন্ন ধরনের অশ্লীল ভিডিও করেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপাতত আপনারা ঈদের মধ্যে রোজ ভিডিও করবেন না, মেয়ে ছেলে মেয়ে নিয়ে ইভটিজিং ভিডিও করবেন না। ইভটিজিং ভিডিও যদি একবার করেন, একবার যদি ভাইরাল হলে মেয়েদেরকে বলতেছি আপনার বিয়ে হবে না। বিয়ে হতে হলে দশ পনেরো লক্ষ টাকা লাগবে, একটা জিনিস মনে করবেন। ওই টাকার চিন্তাও করবেন না, ওই টাকার দিকেও যাইয়েন না, আপনার মান সম্মান নিয়ে বেঁচে থাকার জন্য চেষ্টা করবেন। এই দুনিয়াতে মানুষ যত কিছু করে সুখ সব কিছু সম্মানের জন্য করে। সম্মান যদি যেখানে যান সেখানে যদি আপনার যদি সম্মান না থাকলে, আপনার টাকা পয়সা থাকলে আপনি কী করবেন? কিচ্ছু করতে পারবেন না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের কথাগুলো মেয়ে ছেলে নিয়ে আমি যে কথাগুলো বলতেছি, অত্যন্ত যদি এই কথাগুলো যদি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিও শেয়ার করবেন, ভিডিও লাইক করবেন। যাদের পছন্দ না হয় তারা আমার পেজটা পেজে এবং প্রোফাইলে ঢুকবেন না, আমি অনুরোধ করতেছি। আপাতত কেউ খারাপ কমেন্ট করবেন না। তো আমি ভিডিও বানাচ্ছি ফেসবুকের মধ্যে, তো আপনার যদি ভালো লাগলে আপনিও বানান। আপনি ভিডিও বানালে আপনার সাপোর্ট করার দায়িত্ব, ভিডিও সাপোর্ট করার, ভাইরাল করার দায়িত্ব আমাদের। কিন্তু আমি যদি যে ভিডিও বানাই এটা সাপোর্ট করার দায়িত্ব তোমার। ভিডিও যদি আমি দেখি, আমার ভিডিও আপনি দেখবেন অবশ্যই। একজন আরেকজনের পাশে হলে সহযোগিতায় অনেক দূরে এগিয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুরুতে বলে দিচ্ছি, কোনো মেয়েদের নিয়ে ঈদ উপলক্ষে কোনো ধরনের ইভটিজিং ভিডিও করা যাবে না। কোনো ছেলেরা যেন মেয়েদের কোনো মান সম্মান যেন হানি না হয়, এরকম করে চলাফেরা করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।